হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসছি নেত্রকোনা মেলাতে, নারী উদ্যোক্তা মেলা। নারী উদ্যোক্তাদের দেখেন কত সুন্দর সুন্দর মেলাতে এই যে জুতা, কুশি কাটার জুতা, এগুলো খুবই সুন্দর সুতার জুতাগুলো। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখতে পাবেন। এখানে আছে একটা কুশি কাটার ব্যাগ, ব্যাগগুলো খুব সুন্দর, গোলাপ ফুল মার্কা ব্যাগ, এটা গোলাপ ফুলের ব্যাগ, দেখেন কত সুন্দর ব্যাগটা। এখানে আরও কিছু আছে, অনেক কিছু আছে, দেখতে থাকেন আমার সাথে। সবাই একটা লাইক দিবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন। এখানে আছে জামা, থ্রি পিস, কুশন কভার, সব কিছু আছে এখানে। তো প্রতি বছর একবারই হয় এই মেলাটা নেত্রকোনাতে। খাবারের স্টলগুলো খুব সুন্দর। আমি আপনাদেরকে অনেক রকমের খাবারের পিঠা দেখাবো। অনেক সুন্দর সুন্দর পিঠা আছে। এখানে আছে চা কফি বানায়। এক একটা স্টলে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক বড় হয়ে যাবে না হয়, মেলা তো অনেক বড়, তো আমি স্টলগুলো অল্প অল্প করে দেখাচ্ছি আপনাদেরকে কি কি পাওয়া যায় এখানে। এখানে সাজগুজের সব কিছু আছে, দেখতে থাকেন আপনারা, ভালো লাগবে। নতুন আপুদের যদি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে যাবেন, আমার সাথে থাকবেন, আমিও আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব। যদি মনে না থাকে কমিউনিটিতে একটা এস এম এস দিবেন যে আপু চলে এসো, আমি চলে যাব। এখানে টু পিস থ্রি পিস, যার যেরকম পছন্দ, যার যেটা পছন্দ সেটাই নিচ্ছে। সবার পছন্দ তো এক না, এক এক ধরনের পছন্দ এক একজনের। এগুলো কিন্তু পিঠা, রঙিন কালারিং পিঠা, ছোট ছোট পিঠা বানাইছে। আর এই যে এগুলো এখানে দেখেন পাটের, পাটের সুতার সব কিছু, এগুলো পাট দিয়ে বানাইছে, সুতা দিয়েও বানাইছে। এখানে আছে থ্রি পিস, অনেক রকমের থ্রি পিস আছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি নেত্রকোনাবাসী কেউ দেখে থাকেন তাহলে নেত্রকোনা চলে আসবেন, বড় বাজারের এইখানে স্কুল মাঠে।
আর মাত্র দুই দিন বাকি আছে, তিন দিন চলে গেছে মেলাটা। এখানে গলার মালা, কানের দুল, হাতের ব্রেসলেট সব কিছু এখানে পাওয়া যায়। থ্রি পিস, চাদর, জামদানি কাপড়, নকশি কাঁথা সব কিছুই আছে। যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এই আপুর স্টলে আছে দেখেন জামাগুলো, জামাগুলো খুব সুন্দর, মোটামুটি খারাপ না। আগের ডিজাইন আছে, নতুন ডিজাইনও আছে। এগুলো কিন্তু দুইশো ইয়ার পঁচিশশো বাইশশো টাকা করে আপু চাইছে, তবে দামাদামি করে নিয়ে আসা যাবে। এই থ্রি পিসগুলো পঁচিশশো টাকা। কুশি কাটার হ্যান্ডিক্রাফট। এই যে দেখেন কুশি কাটার সব কিছু এখানে। এগুলো হয়েছে দুইশো, আড়াইশো, তিনশো টাকা করে, ছোট থেকে বড় তিন চারশো টাকা। কমে হয়েছে দুইশো টাকা। দুইশো টাকা থেকে শুরু করে জামা কাপড় পঁচিশশো টাকা, তিন হাজার টাকাও আছে, শাড়ি কাপড় আছে। দামাদামি করে নিতে পারবেন। যদি নেত্রকোনাবাসীতে না জানেন তাহলে মেলাতে চলে আসবেন। আর মাত্র দুই দিন বাকি আছে, বিকেলবেলা চলে আসবেন। আমিও গতকালকে বিকেলে গেছিলাম। আমার বাসা থেকে কাছে স্কুল মাঠ, তো ওখানেই। এগুলো হয়েছে চুড়ি, পুঁতিপাতি বসানো চুড়ি। তা আমি কিন্তু এগুলো কিছু কেনাকাটা করি নেই, আমি শুধু পিঠা খাওয়ার জন্য গেছি। অনেক রকমের পিঠা খেয়েছি, আমি দেখাবো আপনাদেরকে। চেয়ারে বসে বসে খাওয়া যায়। চা, কফি, পিঠা, শীতকালীন পিঠা সব পিঠেই উঠছে। আমি স্টলগুলো ঘুরে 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 দেখাচ্ছি, আপনারা আমার আমার সাথে থাকেন, পিঠাও দেখতে পারবেন আমি কি কি পিঠা খেয়েছি।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। যারা নতুন আসছেন আমার ভিডিওটা দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে যাবেন, না হয় সাবস্ক্রাইব কেটে যাবে। আমার সাথে বন্ধু হয়ে থেকে যাবেন সব সময় ভিডিও দেখার জন্য। আমিও আপনাদের ভিডিও দেখে আসব, আপনাদেরকে বন্ধু করে দিয়ে আসবো। এই যে পাটের পাটের সুতা আছে না, পাটের সুতার গাড়ি, এগুলো ডল পুতুলের গাড়ি, রিক্সা সাইকেল বানাইছে, খুব সুন্দর লাগলো। নারী উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশ, প্রতি বছর এইখানে এই মেলাটা হয়। প্রতিটা স্টল নারীদের, কোনো পুরুষ নাই, প্রতিটা স্টলই নারীদের, আপুদের স্টল। নারী উদ্যোক্তা তো, সেজন্য নারীরাই সবগুলো স্টল সাজিয়ে সাজিয়ে বসে আছে, প্রতি বছর বসে এখানে। আপুদের বাচ্চাদের সব কিছু আছে এখানে, খাবার দাবারও আছে। আপনারা চলে আসবেন, কেনাকাটা করে খাওয়া দাওয়া করে যেতে পারবেন, পিঠা পুঠা নিয়ে যেতে পারবেন। এই যে পিঠার স্টলে চলে আসছি, এগুলো হয়েছে মেরা পিঠা, এগুলোর ভিতরে কিছু নাই। এটা হয়েছে পাকন পিঠা, আমি পাকন পিঠা খেয়েছি, ভিতরে নারিকেল দেওয়া পাকন পিঠা, সে পাকন পিঠাটা আমি খেয়েছি। এখানে চিতই পিঠা বানাচ্ছে, অনেক রকমের ভর্তা আছে। আমার আবার নারিকেল পছন্দ, নারিকেল দিয়ে যে কোনো পিঠা আমি খেতে পছন্দ করি। চিতই পিঠা খাইনি আজকে, এই যে আপু বানাচ্ছে চিতই পিঠা। আমি পুরোটা মাঠ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পিঠা দেখেন, আলুর চপ আছে, পিঠা আছে, সিঙ্গারা, সমোচা, সন্দেশ, নারিকেলের নাড়ু সব কিছু আছে। তারপরে কেক আছে, রোল আছে, সবজি রোল, এগুলো সবজি রোল, এগুলো হচ্ছে পিঠা, মিষ্টি পিঠা। বেশি দাম না, দশ টাকা বিশ টাকা পিস, পাঁচ টাকা পিসও আছে। তা আমি কিন্তু সন্দেশ খেয়েছিলাম, দুধের পিঠা খেয়েছি, দুধের বলতে দুধ সন্দেশের পিঠা।
শামুক পিঠা, এই পিঠাগুলো আমি খেয়েছি এবং বাসায় নিয়ে আসছি। শামুক পিঠাগুলো খুবই মুচমুচে ছিল। আমি জিজ্ঞেস করেছি যে আপু যদি মুচমুচে হয় তাহলে আমি খাবো। বলল যে হ্যাঁ মুচমুচে, খেয়ে দেখতে পারেন। পরে আমি খেয়েছি, খেয়ে বাসায় নিয়ে আসছি শামুক পিঠা। এই যে আপু দিচ্ছে চার পিস পিঠা তিরিশ টাকা। তা আমি কিন্তু খেয়েছি এবং বাসায়ও নিয়ে আসছি। মজার মজার খাবার উঠেছে। এগুলো কেক পিস, এগুলো কাপ কেক। কেক পিস বিশ টাকা থেকে শুরু। এই যে সন্দেশ পিঠাগুলো, আমি এই সন্দেশ পিঠা খেয়েছি, দুধ লাড্ডু পিঠা খেয়েছি। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা করে পিঠা। তো আমি কিন্তু কয়েকটা স্টল থেকে কয়েকটা পিঠা খেয়েছি, ভালো লাগছে, মজা লাগছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থেকে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সব সময় বন্ধু হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।